সল্টলেক কিশোর সংঘ মানেই মানুষের পাশে থাকা, আর ঠিক সেই কারণেই গত চব্বিশে আগস্ট কিশোর সংঘ ক্লাবের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় রক্তদান ও স্বাস্থ্য শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরমাতা রত্না ভৌমিক, তুলসী সিনহা রায় এবং মাননীয় মন্ত্রী সুজিত বসু মহাশয়।
একসঙ্গে দিয়ে দিই। তা আমি মনে করি রক্ত দান করাটা ভালো কাজ। মেডিকেল সায়েন্স বলে একজন সুস্থ ব্যক্তি বছরে চারবার রক্ত দিতে পারে। আপনি যে রক্ত দিচ্ছেন শরীরে সেই রক্ত তৈরি হয়ে যাবে, রক্তের কোনো বিকল্প হয় না। আর মেডিকেল সায়েন্স বলছে রক্ত যে দিচ্ছেন, প্রথমেই আমি মনে করি আপনি একজন সুস্থ ব্যক্তি হিসেবে প্রমাণিত হচ্ছেন। যখন আপনি রক্ত দেবেন তখন ওখানে যে মেডিকেল অফিসার আপনাকে কতগুলো পরীক্ষা
ভালো লাগছে। আমি তো বলেছি আমার বক্তব্যের মধ্যে যে খুব ভালো একটা ব্লাড ডোনেশন, তার সাথে সাথে হেলথ চেক আপ ক্যাম্প সব কিছুই করছেন। আর এখানে একজন সদস্য মারা গেছেন কিছুদিন আগে, তারও প্রতি শ্রদ্ধা জানিয়েছে দীপকবাবুর প্রতি। আমার শুভেচ্ছা রইল সব কাজের প্রতি। সবাই ভালো থাকবেন। সামনে দুর্গা দুর্গা পুজো, গণেশ পুজো সব আছে। অগ্রিম সবাইকে শুভেচ্ছা।
বিধাননগরের নর্থের আইসি সাহেব সুপ্রীতিম সাহেবকে আমাদের উত্তরীয় অভ্যর্থনা জানালেন। এরপরে আমাদের একচল্লিশ নম্বর ওয়ার্ডের শ্রীমতী রত্না ভৌমিককে উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের ক্লাবের সদস্য। এবং আমাদের প্রেসিডেন্টকে আমরা আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের প্রেসিডেন্টকে উত্তরীয় দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের বিধাননগরে আইসি সাহেব এবং তুলসী দি আছেন।
সংঘ ক্লাবের সমস্ত সদস্য সদস্য যারা আছেন তাদেরকে আমার অনেক অনেক নমস্কার, শুভেচ্ছা জানাই। মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী, দীর্ঘদিনের আমার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, আপনাদের অত্যন্ত জনপ্রিয় পৌর প্রতিনিধি রত্নাদি এখানে আছেন। আর আমাদেরকে যিনি সর্বদা শান্তিতে রাখে, আইন শৃঙ্খলা যাতে এলাকার নষ্ট না হয়, এবং যিনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এলাকার মানুষের, অর্থাৎ নর্থ থানার আন্ডারে যে কটা ওয়ার্ড পড়ে সেই কটা ওয়ার্ডকে যারা মানুষদের যারা সুরক্ষিত রাখেন, সেই পাহারাদার আমাদের শ্রী প্রতীক বাসু আইসি নর্থ এখানে উপস্থিত আছেন, তাকেও আমার নমস্কার এবং শুভেচ্ছা জানাই। লালদা আছেন এখানে, ললিতজি আছেন এখানে, সবাই সমরদা আছেন, প্রত্যেককে আমার অনেক অনেক নমস্কার এবং ভালোবাসা জানাই। আরেকটা জিনিস বলি যে খুব ভালো উদ্যোগ কিশোর সংঘ ক্লাব পুজোর সাথে সাথে ফাংশনের সাথে সাথে অনেক সমাজমূলক কাজ করে থাকেন, তার মধ্যে একটা হচ্ছে রক্তদান শিবির। আমরা যতই আজকে একটু আগেই আমি বলছিলাম, আমরা যতই টেকনোলজির যুগে এগিয়ে যাই না কেন, আমাদের মেইন টেকনোলজি, রক্ত তৈরির টেকনোলজি হচ্ছে মানবতা। সুতরাং মানবতার জন্যই আমরা একে অপরকে আমাদের দেহের রক্ত প্রদান করে থাকি এবং এই মানবতা মানুষের মধ্যে যতদিন থাকবে এই ধরনের রক্তদান শিবির, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা সবসময় করে থাকি, তার একটাই কথা যে সবসময় জনকল্যাণমূলক কাজ করতে হবে এবং সর্বদা মানুষের পাশে থাকতে হবে। সেটাই এখানকার কিশোর সংঘের যারা সদস্য সদস্যরা আছেন তারা এটাই ফলো করে থাকেন এবং প্রত্যেক বছর এখানে রক্তদান শিবির হচ্ছে এবং তার সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সুরক্ষা ডায়াগনস্টিক্স আছেন, উপাসনা ডায়াগনস্টিক্স আছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। তারা দেখুন তাদের নিজস্ব অনেকটা ক্লায়েন্ট বেস তাদের রয়েছে সল্টলেকে, তারপরেও তারা খুব সুন্দরভাবে তাদের এই ডায়াগনস্টিক সেন্টারগুলোকে মানুষের সেবায়, এলাকার মানুষের সেবায় তারা নিজেদেরকে নিয়োজিত করে থাকেন। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে পার্টিসিপেট করে সবাই খুব ভালো থাকুন। আর রত্নাদি রয়েছেন আপনাদের সর্বদা আপনাদের সঙ্গে কাজ করে থাকেন। আর সবাই ভালো থাকুন, খুব আনন্দে থাকুন। সামনে পুজো, পুজো সবার ভালো কাটুক, এটাই কামনা করি। নমস্কার।
অনুযায়ী আমাদেরও বিভিন্ন পুলিশের বিভিন্ন রকমের একটা অন্যতম অংশ হচ্ছে রক্তদান, তার মধ্যে আমরাও করে থাকি। তো এই উদ্যোগটা মানে প্রত্যেক বছরই ওনারা করে আসছেন, আগামী দিনেও করবেন। রক্তদানের মাধ্যমে বহু মানুষ তাদের যাদের কাছে রক্ত মানে অমূল্য, তারা তাদের কাছে পৌঁছে যায়। সুতরাং আমি এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমি আশা করব যে ভবিষ্যতে এরকম কর্মসূচি আপনারা আরও এরকমভাবে করবেন, সমাজের পাশে থাকবেন। এবং আমাদের তরফ থেকে প্রশাসন, থানা, নর্থ থানার তরফ থেকে যত রকমের সহযোগিতা আপনাদের কাম্য, সমস্ত রকমভাবে আমরা প্রস্তুত আছি, সদা আমরা জাগ্রত থাকি যাতে আপনারা সেফলি সিকিউরলি থাকতে পারেন। তো এই চেষ্টাই করে যাব। তো আমার আন্তরিক ধন্যবাদ থাকলেও সবাইকে, আপনারা অত্যন্ত ভালোভাবে মানে এই অনুষ্ঠানটাকে সম্পন্ন করুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
নমস্কার। এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার কিশোর সংঘের, আমরা সব কিশোর সংঘ বলছি, কিন্তু এখানে যারা আছেন সবাই একটু বয়স্ক, কিশোর বলে কেউ কিন্তু নেই, কিন্তু আমরা মনে মনে সবাই কিশোর। আর আমাদের যা তুলসী বলে গেল, আমার ভাই প্রতীক ভীষণভাবে যখনই ওকে ফোন করি রাত বারোটা একটা সবসময় ওকে পাওয়া যায়। আর কিশোর সংঘের আমার যে ভাইরা, এই টুটু এইমাত্র উপস্থিত হলো, বলাকার প্রেসিডেন্ট এখন। আমার এই সুজিতদার থেকে শেখা ক্লাব কালচার, মানে ক্লাব একটা যে সামাজিক কাজ করে, ললিতদা আছেন এখানে, দীপুদা আছেন, আমাদের দাদাও আছেন, এই যে ওনারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে একসাথে মিলে আমরা যে একটা সামাজিক কাজ করছি, সেটা আমাদের কাছে বড় পাওয়া। একমাত্র মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর সারাদিন ধরে আমাদের যে কাজগুলো চলতে থাকে না, সেটা হচ্ছে যে আমরা একে অপরের পাশে থাকবো এই ভাবনা চিন্তা করেই থাকি।
দিদি, সমাজ বার্তায় স্বাগত। এখানে তো প্রতিবারই আসা হয়, সে নিয়ে আলাদা করে বলার কিছু নেই, তবুও এসে কেমন লাগছে?
কিশোর সংঘ আমাদের বহুদিনের ক্লাব, বিগত কুড়ি বছর ধরে এই ক্লাবটা চলছে। ইয়াং জেনারেশন সবসময় এক একটা এলাকায় যখন কোনো সামাজিক কাজ করে আমরা সকলে তাদের সঙ্গে থাকি। আমি এই ওয়ার্ড এই ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে বলি, আমার ওয়ার্ডে সাতখানা ব্লক, চারটে ক্লাব আছে এবং চারটে ক্লাবে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম করে। আর এই এই সামাজিক কাজটা যে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবসময় বলেছেন যে সামাজিক কাজ করো, ক্লাব হোক দল হোক, যে যেখানে পারছো কাজ করো, মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমাদের আসল কাজ। সেই জন্য কিশোর সংঘ বরাবর করে। আমি তাই জন্য এখানে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমার মাননীয় মুখ্য আমাদের সুজিতদা আসবেন, সকলের প্রিয় মানুষ, এবং সুজিতদা বরাবরই এই সামাজিক কাজগুলোকে মানে যুক্ত থাকেন।
সঙ্গে যুক্ত থাকেন।
ওনারও মহালয়ের দিন একটা বিরাট ব্লাড ডোনেশন, সেখানে দু হাজার আড়াই হাজার লোক ব্লাড দেন। এটা আমাদের একটা বড় শিক্ষা যে মানুষের জন্য কাজ করার জন্য যখন দলমত নির্বিশেষে আমরা তখন ভাবি মানুষের পাশে থাকাই একটা উদ্দেশ্য। যখন আমরা কোনো বিপদ হয় তখন ব্লাড যখন পাওয়া যায় না, তখন এই মানুষগুলো যে কোথায় দাতা এবং গ্রহীতা কেউ জানে না আমরা কাকে ব্লাড দিলাম, এই ব্লাড চলে যায় ক্যাম্পে, সেখান থেকে আমরা সবাইকে ব্লাড দিই। এটা আমাদের একটা বড় জিনিস। আর তৃণমূল কংগ্রেস বরাবরই এসব কাজে ছিল, ভবিষ্যতেও থাকবে। আর ছাব্বিশের যে আমাদের ইলেকশন, আমরা মনে করি মানুষের পাশে থেকেই আমরা মানুষের মন জয় করব।
এই উদ্যোগটাকে
স্যার, সমাজ বার্তায় আপনাকে welcome. আজকের এই কর্মসূচি সম্বন্ধে যদি একটু কিছু বলেন, আপনি তো কিশোর সংঘের প্রেসিডেন্ট, তো আজকে যদি এই টোটাল কর্মসূচিটা সম্পর্কে কিছু বলেন।
আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। কিন্তু আরেকটু আপনাকে বলি, আমরা এটা দেখতে দেখতে দশ বছর অতিক্রম করেছে আপনাদের আশীর্বাদ রহমত।
না, এটা আমরা এটা তো প্রথম বলছি, আমরা এখানে কিশোর সঙ্গে একটা জগদ্ধাত্রী পুজো সবচেয়ে ওল্ডেস্ট তো ফেমাস পুজো আছে, জগদ্ধাত্রী পুজো কমিয়ে আসবে।
আগামী দিনেও যাতে আপনাদের পাশে পাই, আপনারা সুস্থ থাকুন। আমরা ক্লাবের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
এটা রক্তদান শিবির অনেক এরকম আমরা সোশ্যাল কাজ করি।
আমাদের মধ্যে উপস্থিত ইতিমধ্যে হয়েছেন আমাদের একচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী রত্না ভৌমিক এবং উপস্থিত থাকবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী একশো ষোলো নম্বর বিধাননগরের বিধায়ক মাননীয়।
রক্তদান শিবির প্রত্যেক বছরই খুব ভালো করে করা হয়, অর্গানাইজ করে খুব সুন্দরভাবে পাবলিকের জন্য কি এটা ব্লাড আজকে সবচেয়ে দরকার আছে ব্লাড কালেকশন, অনেক সোশ্যাল কাজই করি আমরা।
ম্যাম, আপনাকে সমাজ বার্তায় স্বাগত।
নমস্কার।
এই যে কিশোর সংঘের একটা মহান উদ্যোগ রক্তার্পণ উৎসব, এই নিয়ে কি বলবেন?
দেখুন, রক্তদান মহৎদান। আর কিশোর সংঘ ক্লাব বহুদিনের ক্লাব। সল্টলেকের ক্লাব কালচার তো একদমই ছিল না, তখন থেকে এই সেক্টর ওয়ানের এই অঞ্চলে আমার এই দাদারা সবাই এই ক্লাবটা শুরু করে এবং এরা না বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত।
একটা জনপ্রতিনিধির বাইরে যে কোনো ক্লাব, তারাও যে এরকম কাজ করতে পারে, এটা একটা বিরল ব্যাপার। ভালো লাগে যে এই মানসিকতাটা ওনাদের মধ্যে আছে যে এলাকার মানুষের স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং তার সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা অত্যন্ত ভালো কাজ। কারণ আমরা যতই এগিয়ে যাই না কেন, আমরা যতই টেকনোলজির যুগে এগিয়ে যাই না কেন, আমাদের কাছে রক্ত তৈরি করার কোনো সায়েন্টিফিক মেশিন এখনো তৈরি হয়নি। তো টেকনোলজিটা হচ্ছে মানবতার টেকনোলজি। এই মানবতার টেকনোলজিটাকে কাজে লাগিয়ে কিশোর সংঘ এত সুন্দর একটা রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অভিশাপ ছাড়া আর কিছুই নয়। তাই তো এই রক্তের সংকটকালে আসুন, হাতে হাত রেখে পরিকল্পনা গ্রহণ করি, রক্তের অভাবে কাউকে।
ফর্টি ফাইভ ইয়ার্স আপনারা জানেন, হ্যাঁ, in the year nineteen eighty. Since then আমরা তখন সত্যিকারের কিশোর ছিলাম। আজকে আমাদের ছেলেরা কিশোর না যুবক হয়ে গেছে, কিন্তু আমাদের মনটা কিন্তু কিশোরদের মধ্যে রয়েছে এবং অ্যাক্টিভিটিও সেই একই রকম। অ্যানুয়াল ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে আমাদের কিশোর সংঘের অ্যানুয়াল ক্যালেন্ডার যেটা, সেটা শুরু হয়। এরপরে সিরিজ অফ অ্যাক্টিভিটিস আসবে। এরপরে আমাদের জগদ্ধাত্রী পুজো আছে, তারপরে ডগ শো আছে, তারপরে আরও অনেক সোশ্যাল ইভেন্টস থাকবে, যার জন্য আমাদের সল্টলেক কিশোর সংঘ এত পরিচিত। এবং এই সব কিছুর জন্য আমাদের যারা মেম্বার, এরা ছাড়া এটা সম্ভব হতো না। ক্লাবের প্রাণপুরুষ লাল, সুরজিৎ, কৌশিকদা, বিশ্বনাথ, সৌম্য, এদের ছাড়া তো আমাদের ক্লাব চলে না। আরও অনেকেই আছেন, বাইরে কিছু লোকজন আছেন, তারাও কাজ করছেন। এবং আমাদের একটু আগে আমাদের পৃষ্ঠপোষক যিনি মাননীয় সুজিত বোস মহাশয় এসেছিলেন এবং সল্টলেকের বিভিন্ন জনপ্রতিনিধিরা প্রত্যেকেই এসেছিলেন। আজকে আমরা প্রায় একশোর ওপরে শতাধিক লোকের সমাগম হয়েছিল এবং অর্ধ শতাধিক লোক আমাদের এখানে রক্তদান করেছেন। এছাড়াও আমি ধন্যবাদ জানাই আমাদের চ্যানেল পার্টনারদের, Suraksha diagnostic, life care foundation, Sushruta eye health eye Sushruta eye foundation and Upasana diagnostics. এই প্রথম সল্টলেকের বুকে একই ছাদের নিচে চারটে এত বড় ব্র্যান্ড সমাজসেবামূলক কাজের জন্য যেভাবে একসঙ্গে সমাদৃত হয়েছে, আমি সবাইকে ধন্যবাদ।
দেখা যায় আপনাদের কিশোর সংঘের সাথে কাজ করে কেমন লাগে?
ভীষণ ভালো লাগছে এবং সত্যি খুব সুন্দর কাজ, এটা একটা মহৎ কাজ ব্লাড ডোনেশনের মতন একটা কাজকে। এবং কিশোর সংঘ ক্লাবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনাদের এই মহৎ কাজের সঙ্গে যে প্রত্যেক বছর উপাসনা ডায়াগনস্টিক সেন্টারকে পাশে রাখেন এবং সুযোগ দেন আমাদেরকে ওনাদের সাথে থাকার। তো আমি আন্তরিকভাবে তাদেরকে ভীষণভাবে ধন্যবাদ জানাই। এবং সল্টলেকে সবই বেশিরভাগই সিনিয়র সিটিজেন মানুষজন এবং উপাসনা ডায়াগনস্টিক সেন্টার আজকে পঁচিশ ছাব্বিশ বছর ধরে তাদের সাথে আছেন এবং আগামী দিনেও থাকবেন। তো সবাইকে জানাই আমার আমাদের উপাসনার তরফ থেকে বিশেষ আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের সাথে, আমাদের আশীর্বাদে, তাদের আশীর্বাদে আমরা রয়েছি, আমাদের সাথে তারা রয়েছেন। আর অবশ্যই কিশোর সংঘ ক্লাবকে তো ধন্যবাদ জানাবো।
এই যে কিশোর সাথে সুস্থ ক্লাবের কাজ কিরকম লাগছে?
একশো ষোলো নম্বর
ভালো লাগছে, পেশেন্টরাও খুব হেল্পফুল। এর আগে এতটা হেল্পফুল পেশেন্ট পাওয়া যায় না হসপিটাল ক্যাম্পে, but they understand very well. Everything comes.
উপস্থিত হবেন
আপনারা কি এখানকারই, মানে সল্টলেকের?
মাননীয় মহাশয়।
স্যার, লাইফ কেয়ারের সাথে কিশোর সংঘের যে কোলাবোরেশন কাজ হলো, কিরকম লাগলো?
হ্যাঁ, খুব ভালোই লাগলো।
প্রতি বছরই তো করা হয়
করা হয়।
হ্যালো, প্রত্যেক বছরের ন্যায় এবারও
সল্টলেক থেকে ক্যামেরায় সাথী বোসের সাথে গীতাঞ্জলি সেনের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।